হাজার হাজার মানুষ কাঁদছে, অসহায় গরিব মানুষ ভয়াবহ বন্যার জন্য। উজান থেকে ভেসে আসা পানির ঢল ও পাহাড়ির ঢলে অনেক বন্যা, অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে মানুষ ও আশ্রয় কেন্দ্রে স্থানান্তরিত হচ্ছে। তারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেওয়ার জন্য দেখেন কি ভয়াবহ পানির স্রোত, রাস্তাঘাট ভেঙে সব নিয়ে যাচ্ছে। মানুষ অনেক কষ্টে রাস্তা পারাপার হচ্ছে। মানুষ কলার ভোড়া বানিয়ে তারা আশ্রয় কেন্দ্রে স্থানান্তরিত হচ্ছে। তারা আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য সকল কিছু মালামাল নিয়ে আশ্রয় কেন্দ্রে যাচ্ছে, গরু, ছাগল ইত্যাদি নিয়ে আশ্রয় কেন্দ্রে। তাদের সহযোগিতা করার জন্য সরকারি সকল প্রকার কার্যক্রম তারা একত্রিত হয়েছে। ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে তাদেরকে ও আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য অনুমোদন দিয়েছে। তারা আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য দেখেন কল ঘরবাড়ি পানির নিচে ডুবে আছে। আশ্রয় কেন্দ্রে নেওয়া যাওয়া হচ্ছে অনেক মানুষকে। মানুষ অনেক কষ্টে আছে। ও নোয়াখালী, ফেনী জেলার মানুষ, তাদেরকে ত্রাণ দেওয়া হয়েছে 3 কোটি কত লক্ষ টাকা ও সরকারি ত্রাণ দেওয়া হয়েছে। তাদের 20 টন চাউল দেওয়া হয়েছে ও 30 লাখ মানুষকে খাদ্য দেওয়া হয়েছে। দেখেন বন্যায় মানুষ ঘর বাড়ি ছেড়ে তাদের আশ্রয় কেন্দ্রে চলে যাচ্ছে। ভয়াবহ বন্যা, যেদিকে তাকাই সেদিকে বন্যা আর বন্যা পানি। দেখেন উজান থেকে ভেসে আসা পানি ও ফেনী জেলার মানুষের পানিবন্দী, হাজার হাজার গ্রাম মানুষ পানিবন্দী। শহরের ভিতরে সব জায়গায় পানি। পানির কারণে মানুষ চলাফেরা করতে কষ্ট, খাওয়া দাওয়া কষ্ট হচ্ছে তাদেরকে। শহরের ভিতরে দেখেন কি প্রচুর পরিমাণ পানি। দেখেন রিক্সাওয়ালা ভাইয়েরা দেখেন পানির নিচ দিয়ে রিক্সা নিয়ে যাচ্ছে।